মেয়েদের জন্য সবথেকে বড় স্কুল হলো তার শ্বশুর বাড়ি, যেখানে শিক্ষকের অভাব নেই আর শিক্ষারও কোনো শেষ নেই। নারীর বয়স আর একজন পুরুষের ইনকাম কখনো জিজ্ঞাসা করা উচিত নয়, কারণ একজন নারী কখনো নিজের জন্য বাঁচে না আর একজন পুরুষ কখনো নিজের জন্য উপার্জন করে না। যার কাছে টাকা আছে তার কাছে আইন খোলা আকাশের মতো, আর যার কাছে টাকা নেই তার কাছে আইন মাকড়সার জালের মতো। পশুকে পশু হওয়ার জন্য চেষ্টা করতে হয় না, কিন্তু মানুষকে মানুষ হওয়ার জন্য অনেক চেষ্টা করতে হয়। বুদ্ধিমান মানুষেরা কখনো অতীত মনে রাখে না, তাদের কাছে বর্তমানই সব কিছু। কারণ অতীত মনে রেখে কষ্ট পায় তো শুধু বোকা লোকেরা। সিংহ দিনে আঠেরো ঘন্টা ঘুমায় আর গাধা আঠেরো ঘন্টা পরিশ্রম করে। পরিশ্রমই যদি সাফল্যের চাবিকাঠি হতো তাহলে বনের রাজা গাধা হতো, সিংহ নয়। তাই মনে রেখো, বুদ্ধিহীন পরিশ্রম মূল্যহীন। বৃষ্টি না আসলে বোঝা যায় না ছাতার কোথায় ছিদ্র আছে, ঠিক তেমনি খারাপ সময় না আসলে বোঝা যায় না কার মনে কি আছে। জীবনে চাহিদা থাকা ভালো, তবে ভুল পথে চাহিদা পূরণ করার চাইতে তোমার কাছে যা আছে সেটা নিয়েই খুশি থাকা হাজার গুণে ভালো। তুমি যেমন করবে ঠিক তেমনটাই ফেরত পাবে, কারণ মুখ ফুটে ওঠে আয়নায় আর গুণ ফুটে ওঠে আচরণ বা ব্যবহারে। যে তোমার সাথে থাকার সে তোমার শত ভুলের পরেও তোমার সাথে থাকবে, তোমার বড় থেকে বড় ভুলও সে ক্ষমা করে দেবে। আর যে তোমাকে ছেড়ে যাওয়ার সে তোমাকে কোনো ভুল ছাড়াই ছেড়ে যাবে। ভালো হয়েছে তুমি আমার বিশ্বাস ভেঙে দিয়েছো, কারণ তোমাকে নিয়ে আমার অনেক বেশি অহংকার ছিল। সেভাবে প্রত্যেকটা মানুষ বদলে যায়, কারণ তার মনে হয় এই পুরো দুনিয়াটা তারই মতো। ছেড়ে চলে যাওয়া মানুষগুলো একটা জিনিস শিখিয়ে গেছে, একটা সম্পর্ক যতই সুন্দর হোক না কেন সেটা সারা জীবন থাকে না। সবাই নিজের স্বার্থের কথা ভাবে, কেউ ভাবে না কষ্ট সামনের মানুষটারও হয়। তোমাকে ভালোবাসার জন্য কাউকে জোর করো না, কারণ তোমার তো ভালোবাসা চাই, কারো দয়া করে দেওয়া ভিক্ষা নয়। ছোটবেলায় যেখানে খুশি হেসে নিয়েছি, যেখানে খুশি কেঁদে নিয়েছি, আর এখন হাসার জন্য বুদ্ধি চাই আর কান্নার জন্য একাকিত্ব। একটা দারুণ জিনিস জীবন শিখিয়েছে, নিজে নিজের মধ্যে খুশি থাকতে শেখো আর আশা কারো থেকে রেখো না।
চেহারা বেশিরভাগ সময়ই মিথ্যে বলে, সম্পর্ক কতটা সত্যি সেটা তো সময়ই বোঝা যায়। এটা অভিযোগ নয় বন্ধুরা, আমার জীবনের অভিজ্ঞতা থেকে বলছি। কদর করা মানুষগুলোর কখনো কদর হয় না। খারাপ সময় এলেই বোঝা যায় কে আপন, কে পর আর কে স্বার্থপর। অনেক সুন্দর ভুল ধারণা ছিল আমার, এত বড় পৃথিবীতে কোথাও কেউ তো হবে যে শুধু আমার হবে। কখনো কখনো অহংকারটাও গুরুত্বপূর্ণ যখন কথা আসে তোমার চরিত্র, অধিকার আর সম্মানের। কোনো ধোঁকাবাজ মানুষের জন্য চিন্তা করো না, যে চলে গেছে মনে করো সে মরে গেছে। কারো মন যদি পরিষ্কার না হয় তাহলে তার সুন্দর চেহারাটাও কোনো কাজের নয়। সবাইকে সম্মান করো, সবাইকে ইজ্জত দাও, কিন্তু কাউকে এতটা মূল্য দিতে যেও না যে সে তোমাকে মূল্যহীন ভাবতে শুরু করে। যার জন্য তুমি কান্না করো তার কাছে তোমার চোখের জলের কোনো মূল্য নেই, কারণ যার কাছে তোমার চোখের জলের মূল্য থাকবে সে কখনো তোমাকে কান্নাই করতে দেবে না। কি অদ্ভুত ব্যাপার, তাই না? আমরা তাদেরকে হারাতে ভয় পাই যারা কখনো আমাদের ছিলই না। যাদের রাগ বেশি তারা রাগের মাথায় অনেক কিছু বলে দেয়, কিন্তু রাগ কমে গেলে তারা নিজেরাই সবচেয়ে বেশি কষ্ট পায়। সবচেয়ে বেইমান হলো মন, নিজের বুকের মধ্যে থাকে আর অন্যের জন্য কষ্ট পায়। যেসব মানুষ সময়ের প্রয়োজনে পরিবর্তন হয়ে যায় তাদের কাছ থেকে সবসময় দূরে থাকা উচিত, কারণ তারা ভালো সময়ের বন্ধু, খারাপ সময়ের নয়। কাউকে ভুলে যাওয়া কোনো কঠিন ব্যাপার নয়, কাউকে ছেড়ে বেঁচে থাকাটাও অসম্ভব না, কিন্তু কারো সাথে অনেকটা সময় কাটানোর পর তাকে ভুলে যাওয়াটা কঠিন। সময় কখন বদলে যাবে কেউ বলতে পারে না। কয়লাও সময়ের সাথে বদলে গিয়ে শিলায় পরিণত হয়। তাই জীবনে কখনো কারো উপর উপহাস করা উচিত নয়। বেশি চালাক মানুষের একটাই সমস্যা, তারা সব বোঝে, কিন্তু আপনি যে তার চালাকি বোঝেন সেটা তারা বুঝতে পারে না। চোখ আর কপালের মাঝে জন্মগত পার্থক্য হলো, চোখের যা ভালো লাগে কপালে তা সাপোর্ট করে না। ভরসা তাকেই করো যে তোমার তিনটে জিনিস বুঝবে: হাসির পেছনে থাকা দুঃখ, রাগের পেছনে থাকা ভালোবাসা, আর চুপ থাকার পেছনের কারণ। শরীরের অঙ্গ কেটে ভালোবাসা প্রকাশ করা বোকামি। যার কাছে চোখের জলের কোনো মূল্য নেই সে রক্তের দাম কিভাবে দেবে? সবাই বলে বেশি হাসলে নাকি কপালে দুঃখ আসে, তাহলে বেশি কাঁদলে কপালে সুখ কেন আসে না? জীবনটা বড়ই অদ্ভুত, যার কাছে আছে তার সব আছে, যার নেই তার কিছুই নেই। যে পায় সে সব পায়, আর যে পায় না সে কিছুই পায় না।
আমরা যখন মিথ্যে স্বপ্ন আর আবেগের মাঝে থাকি তখন মনে হয় জীবনটা অনেক সহজ, আর যখন বাস্তবতার মুখোমুখি দাঁড়াই তখন বোঝা যায় জীবন আসলে কতটা কঠিন। চিরস্থায়ী কি জানেন? আপনার সুন্দর ব্যবহার, যেটা মৃত্যুর পরেও সবার স্মৃতিতে থাকবে। মানুষ লাঠির আঘাত সইতে পারে, কিন্তু কথার আঘাত সইতে পারে না। একটি সুন্দর মুখের কুৎসিত কথার চেয়ে একটি কুৎসিত মুখের সুন্দর কথা অনেক বেশি শ্রেয়। এই পৃথিবীতে কত সুন্দর সুন্দর মুখ, কিন্তু কোনটা মুখ আর কোনটা মুখোশ চেনাই বড় কঠিন। টাকা থাকাটা খুব জরুরি, কারণ ভালোবাসা, বন্ধুত্ব, চাকরি, সম্মান এসবই টাকা দিয়ে কেনা যায়। জীবনে সুখী থাকার একটাই মন্ত্র, বিশ্বাস নিজের ওপর রাখুন, লোকের ওপর নয়। জীবনে কারোর কাছ থেকে কিছু আশা করতে নেই, কেননা চোখের জল ছাড়া কিছুই পাওয়া যায় না। যখন কারো প্রতি ভালোবাসা বেশি হয়ে যায় তখন সেই ভালোবাসা সুখের চেয়ে কষ্ট বেশি দেয়। কিছু স্বপ্ন যা কখনো সত্যি হয় না, কিছু আশা যা কখনো পূরণ হয় না, কিছু কথা যা কখনো বলা যায় না, আর কিছু মুহূর্ত যা কখনো ভোলা যায় না। চোখের জল দিয়ে কাউকে বেঁধে রাখা যায় না। যে সত্যিকারের ভালোবাসে সে কখনোই চোখে জল আসতে দেয় না। আমরা কারো ছাড়া যাদেরকে আপন ভাবি, তারা প্রয়োজন ছাড়া আমাদের মনেও করে না। সময় মানুষকে অনেক কষ্ট দেয়, তাই তো ঘড়িতে কাঁটা থাকে, ফুল নয়। দেখতে সুন্দর অনেক পাওয়া যায়, কিন্তু যাদের মনটা সুন্দর তাদেরকে পেতে হলে ভাগ্যের দরকার হয়। সত্তরটা মেয়ে পটানো পুরুষত্ব নয়, একটা মেয়ের সাথে সত্তর বছর কাটানোর প্রতিজ্ঞা করাটাই পুরুষত্ব। বর্তমান সময়ে সমাজে বিশেষ একটি প্রতিযোগিতা চলছে, অন্যকে ঠকিয়ে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার। আমাকে একজন জিজ্ঞাসা করেছিল আমার সবচেয়ে আপন কে? আমি হেসে বললাম সময়, কারণ সময় ঠিক থাকলে সবাই আপন, আর সময় খারাপ হলে কেউ আপন নয়। নিয়তি এমন একটা জিনিস, এক মিনিট আগে আপনি হাসবেন, আবার এক মিনিট পরে আপনাকে কাঁদতে হতে পারে। তিনটি উপদেশ সবসময় মনে রাখবেন। নাম্বার এক, কারো মনের বেশি গভীরে প্রবেশ করবেন না, কারণ সেখান থেকে বের করে দিলে আপনি আশ্রয়হীন হয়ে পড়বেন। নাম্বার দুই, কারো সাথে বেশি মনের কথা বলবেন না, কারণ সে যখন কথা বলা বন্ধ করে দেবে তখন আপনি বাকরুদ্ধ হয়ে পড়বেন। নাম্বার তিন, কারো মুখের দিকে বেশিক্ষণ চেয়ে থাকবেন না, কারণ যখন সে মুখ ফিরিয়ে নেবে তখন আপনি অসহায় হয়ে পড়বেন।
জলের কোনো মূল্য নেই, মূল্য বাড়ে জল তৃষ্ণা পেলে। মৃত্যুর কোনো মূল্য থাকে না, মূল্য থাকে নিঃশ্বাসের। ঠিক তেমনি ভালো মানুষের কোনো মূল্য নেই, মূল্য বাড়ে বিশ্বাসে। শিয়াল অনেক চালাক হওয়া সত্ত্বেও মানুষ কুকুর পোষে, কারণ সঙ্গী হিসেবে চালাকের চেয়ে বিশ্বস্ততা বেশি প্রয়োজন। সবাই বলে মন থেকে কিছু চাইলেই পাওয়া যায়, কিন্তু সত্যি কথা বলতে ভাগ্যে যদি না থাকে তাহলে মন প্রাণ দিয়ে চাইলেও পাওয়া যায় না। অন্যের রোজগারে পেট ভরে খাওয়ার চেয়ে নিজের সৎ রোজগারে পোড়া রুটি খেয়ে থাকা অনেক ভালো। যার অল্প আছে সে দরিদ্র নয়, দরিদ্র তো সে যার চাহিদার কোনো শেষ থাকে না। কাউকে ভালোবাসলে তাকে না দেখে থাকা যায়, ঝগড়া না করে থাকা যায়, কথা না বলেও থাকা যায়, কিন্তু তার কথা না ভেবে কখনোই থাকা যায় না। এক ফোঁটা শিশিরের কারণেও বন্যা হতে পারে যদি বাসাটা পিঁপড়ের হয়, তেমনি একটুখানি ভালোবাসা দিয়েও সুখ পাওয়া যায় যদি সেই ভালোবাসাটা খাঁটি হয়। টাকা দিয়ে ঘড়ি কেনা যায়, সময় নয়। টাকা দিয়ে বই কেনা যায়, বিদ্যা নয়। টাকা দিয়ে রক্ত কেনা যায়, জীবন নয়। ঠিক তেমনি টাকা দিয়ে সুন্দর মানুষ কেনা যায়, কিন্তু সত্যিকারের ভালোবাসা নয়। কারো কাছে জোর করে সময় পাওয়া যায় না, যে দেওয়ার সে শত ব্যস্ততার পরেও সময় দেবে। মিষ্টি কথা বলে বোকা বানানোর লোকের অভাব নেই, বিশ্বাস করুন তাকেই যে আপনার সত্যিটা আপনার মুখের ওপরেই বলে। যারা খুব সহজে সবাইকে আপন করে নেয় তারাই পৃথিবীতে সবচেয়ে বেশি কষ্ট পায়। ঠোঁটের কোণে হাসিটা সবাই দেখতে পেলেও চোখের কোণের জলটা সবার দেখার ক্ষমতা থাকে না। কষ্ট দিয়ে চলে যেতে সবাই পারে, ভালোবেসে সারা জীবন আগলে রাখতে কজন পারে? আঘাত করার ক্ষমতা হয়তো সবার আছে, কিন্তু আঘাত সহ্য করার ক্ষমতা সবার থাকে না। কিছু মানুষ একটা সময়ের পর প্রচণ্ড শক্ত হয়ে যায়, কিন্তু সেই সহ্য ক্ষমতা পাওয়ার জন্য তাকে ঠিক কতটা কষ্ট সহ্য করতে হয় সেটার খবর কেউ রাখে না। কিছু মানুষের সাথে পরিচয় না হলেই ভালো হতো, কারণ না পারা যায় তাদের প্রিয়জন হতে আর না পারা যায় ভুলে যেতে। মুখের ওপর উচিত কথা বলা মানুষগুলো সবার কাছে একটু খারাপ হয়েই থাকে। মন অনেকের ভালো হলেও কপালটা সবার ভালো হয় না। কষ্টের কোনো ওজন নেই, তবুও এটা বহন করা খুব কষ্টের। একা থাকাই ভালো, ভালো রাখার মতো কেউ না থাকলেও অন্তত কষ্ট দেওয়ার মতো কেউ থাকে না। জীবনটাকে কেঁদে ভাসিয়ে দেওয়ার চেয়ে হেসে উড়িয়ে দেওয়া অনেক ভালো। বিশ্বাস আর নিঃশ্বাস অনেকটা একরকম, একবার চলে গেলে আর ফিরে আসে না। প্রয়োজন শেষ হলে বিরক্ত তো লাগবেই, হোক সেটা বন্ধুত্ব কিংবা ভালোবাসা।